নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মা একটু বাইরে আইসে আর কি, সারাদিনের নামে তো সারাদিন এই বিছনার মধ্যে শুয়ে থাকে, তো একটু ওখানে একটু আইসে এদিকে। তুমি একটু ঈশা, তুমি ঠাম্মার লয়ে একটু আটবা, হ্যাঁ একটু ধরে ধরে আটবা মা, হ্যাঁ আর চুল্লি সুন্দর করে ই করে দাও।
লড়া
লড়া আস্তে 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 লড়া দিছু দাও, আস্তে আস্তে।
যে লড়া লাগে
তেল দিছ, তেল দিছ,
দেখি
আচ্ছা। কেডা তোমার মাসি? মা চুল্লি করলে একটু আটটু না, ঈশা ধরবো না, ধরে ধরে বাবা আটবা একটু, আটলে দেখবা যে মাথার বাড্ডা ছাড়িয়ে দিছে। আস্তে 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 আস্তে। আজকে বিকালবেলা একটু মারে লয়ে আর কি হাঁটতে পারিছি আর কি। আমার তোমার ধরতে অসুবিধা হলে আমার কান্দা ধরে, হ্যাঁ মারে লয়ে একটু হাঁটতে পারিছি আর কি। এই যে পরিষ্কার জায়গাটার মধ্যে একটু হাঁটলে যেমন শরীরটা ভালো লাগবে আর কি। আর এছাড়া তো মনে করেন যে আপনার ঘরে একটা না শুয়ে থাকলে মারও তো শরীরটা খারাপ করে ফেলবে, লেকিন ভাবলাম নিচে দিয়ে গেলে মা পড়ে যাবে গা।
মাটি নিচ্ছি
তিশা ঈশা হেরা হয়েছে সবাই,
ওই মাটি আমি জানি
আমরা মা আর আমি একটু আটাচড়ি করলে যেমন শরীরটা ভালো লাগবে। সারাদিন বিছনার মধ্যে আপনার শুয়ে থাকে, এই শুয়ে থাকাটা তো আপনার ক্ষতির কারণ। সারাদিন বিছনার মধ্যে শুয়ে থাকলে তো এটা ক্ষতি হবে, ঠিক না মা? মাথাটা ভালো লাগে না? হুম, মাথাটা বারবার লাগে, একটু হাঁটলে শরীরটা ভালো লাগবে। এই কারণে আমরা বাসার সামনে আর কি একটু হাঁটাচলা করাইতাছি, যাতে শরীরটা একটু ভালো লাগে আর কি। বিকালবেলা একটু ঘুরলে শরীরটা একটু অনেকটাই ভালো লাগবে। একটু জিরাইবা, জিরাই জিরাই আর একটু আর একটু আর একটু হাঁটবা, তুই দেখবা আস্তে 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 সব ঠিক হয়ে যাবে, কোনো কিছুই থাকতো না। আমার মা আবার শক্তিশালী হয়ে উঠবো। হ্যাঁ মা, মনে সাহস রাখবা বেটি, মনে সাহস রাখবা, ভগবান ভরসা। কোথেকে আইসো ফিরে দেখছো? হ্যাঁ, আমিও তো ভাবছিলাম যে আমার মার হয়তো একটা বড় ধরনের কোনো কিছু হয়ে যাবে। যাই হোক, ভগবানের কৃপা, আল্লাহ রহমত, সবার আশীর্বাদ, মনে করেন যে যে ভয়টা পাইছিলাম এই ভয়টা কাটিয়ে গেছে গা। হ্যাঁ, নাহলে একটু বৌমা, হ্যাঁ না বউ, আস্তে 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 বউ, আস্তে আস্তে। তোমার কতক্ষণ জিরাইবা? অর্ক কই যাও বাবা, দৌড়ে দৌড়ি করে কই যেতেছ? হ্যাঁ,
সাইকেল
সাইকেল কিনবা?
সাইকেল
এই এই দেখছো, দৌড় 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 যাও।
মানে কতক্ষণ জিরাইয়া পরে আর একটু এন্দে আটবা। তো আমি ধরে ধরে আড়াইছি, তুমি একলা একলা চেষ্টা করবা। হ্যাঁ মা, আমি দূরের থেকে দেখবাম তোমারে, তুমি কি বা আডো না আডো। হ্যাঁ, সাহস করবা, সাহস হইলে সব কিছু, সাহস না করলে হইতো না। এবার সাহস করে আস্তে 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 আডন লাগবো। ঈশা, বিকালবেলা তো সব পোলাপান একসাথে খেলাধুলা করতেছে, অর্ক ঈশা সবাই মিলে। মেয়ে বউ একটু চা চা আনতাম মা, একটু চা খাইবা? হুম, তখন পারে চা পাতি আছে করো, একটু চা খাওয়াচ্ছে মারে, একটু মারে চা খাওয়াইছি মা, একটু চা খাইতো। যাও বালু দে কি অবস্থা করতেছে, বালু দে তো সব বড়। অর্ক ঈশা, এই যে এই যে, আমি যাইতাম না বাবা, তুমি দৌড় দেও যাবা, উষ্টা খাইয়া পড়বা। আমরা ঈশা আর লেগে অর্ক সবাই লিয়ে যাইতেছি আর কি দোকানও, এই তারা কিতা কিনে কি কিনে আর কি তারা লাগে। এই যে দুই ভাই একসাথে আস্তে আস্তে যাও বাবা, দুষ্টামি করো না। শহরের বাসা বাড়ি তো ভালো লাগে না, নাই কোনো খোলামেলা, সব খালি বন্ধ। আমরা তো আসলে শহরে গ্রামের বাড়ির থাকি অভ্যাস, এগুলার সাথে অভ্যস্ত না। মানে আমি জানি তাহি শম্ভুগঞ্জের কাছে আর কি ব্রিজের দিকে একটা বাজার আছে, তো এই বাজারের আমরা যাইতেছি আর কি, বাজার থেকে কিছু খোলা মধ্যে লেগে খাওয়ানোর কিছু কিনবো আর কি। বালুর মাঠে যাইবা তোমরা? হ্যাঁ, বালুর মাঠে যাইবা ঈশা?
হ্যাঁ হ্যাঁ যাই আমি।
আচ্ছা তাহলে আমি আর মা এখন বিকালবেলা তো আমরা এনে বই বই আড্ডা দিতেছি, মার সাথে আলাপ করতেছি। মা কালি শৈল কালি জুল্লাই মা মারে কইতাছি যে মিষ্টি জাতীয় খাওয়ান খাওয়ান যেত না, তৈলাক্ত খাবার খাওয়ান যেত না, বুঝছো মা? ডাক্তারের নিয়ম দিছে। টেনশন তো নাই গে মারে, তো আমি কোনো সাংসারিক টেনশন তো কোনো কিছু দেই না বোন, কারণ সংসারও যা আজাল বেজাল আছে সব আমার উপরে দিয়ে। মায়ের তো এনে কোনো চিন্তা নাই, মা খাইব আর হলে গিয়া ধর্মকর্ম করবো, টাউরের নাম লইব, এই এছাড়া আর কিছুই না। মা এই যে আড়ার আসছি যে তোমার লই এখন শরীরটা একটু ভালো লাগতেছে না? আটলে দেখবা যে শরীরটা আরো ভালো লাগবে। ওই যে তুমি যে আডো না ডরাও, সাহস রাখবো মনের মধ্যে না।
দূর করে ঘুরে যাই।
পড়তাকে রে আমি তো তোমার সাথেই আছি, হ্যাঁ পড়তাকে রে আমার তো তুমি ফিরে যাবো গা। এই যে হসপিটালে তোমার এই যে কুলোরিয়া, হ্যাঁ এই মোহনগঞ্জ থেকে পরে ওটু সিএনজি তেরি উঠাইছি যে তুমি কি ফিরে আছো, তোমার তো ভাই কষ্ট মষ্ট করে হইলেও তো কুলো রাখছি তুমি পড়তাকে লেগিয়া, তুমি চিন্তা করো না। তুমি গোবিন্দর এটা হোক, গোবিন্দই তোমার ভরসা। দেখবে না আমরা আজকে যেরকম ভালো লাগতেছে কালকে আরো বেশি ভালো লাগবো, হ্যাঁ পরে দেখবে না আস্তে আস্তে আমরা বাড়ি যাই আমরা।
হুম।
সারা লালু আর হইলো কালু, তারা দুই ভাই শুয়ে রয়েছে। কালকে সকালে উঠিয়া পরে আপনারা দুইজন আটতে যাবেন গিয়ে সকালে, খুব সকালে।
কইছিলাম তো আজকে।
আজকে সাহস পায় না যে, এটা হলো সবচেয়ে বড় কথা, আজকে সাহস পায় না, মনে হয় যদি মাথা ঘুরান দিয়ে পড়ে জায়গা
এটার লেগে তো আমি ও ডরে আইতে না।
না। তুমি কালকে সকালে সাহস করবা মা, সাহস করে দুই বিয়ানে মিললে দুই বিয়ানে মিললে আটবা, একটু আটাচড়ি করলে দেখবো যে আরো শরীরটা ভালো লাগবো।
ও পাতলা লাগে।
হুম, মানে তোমরা যত আটটারও ততই ভালো, নাহলে মাথাটা বুয়েট বার থাকবো মাথাটা। এ আজকে দেখবা যে আজকে একটু আটাচড়ি করছো না, দেখবা রাত্রে ঘুমটাও খুব সুন্দর হইব। সকালবেলা উঠে আরও আটলে দেখবে না আরও ভালো লাগবো। আস্তে আস্তে মাথার বারটা ছাড়িয়ে দিব। একটু জল খাইবা? হ্যাঁ, এক্ষুনি উঠছে যে,
জল দেখাইনি।
একটু জল দিতেছে, দাঁড়াও। হ্যাঁ বাবা, মা একটু চা খাইছে আর কি একটু আগে, চা খাওয়া নেই অনেক শুনলে একটু ভালো লাগতেছে আর কি। আর একটু মারে লয়ে আটলাম, আসলে মা সাহস কম পায় আর কি, মনে হয় যদি ফুরে টুরে যায় মাথা ঘুরান দিয়ে, এই আর কি। একজনের লয়ে হইলো আস্তে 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 আটন লাগবো, না আটলে হইতো না। জলটা খাও আস্তে আস্তে। মারে আপেল, এরপরে আপনার ওই যে আঙ্গুর, আমরা টুকটুকি বউ দিয়ে চুলাই চুলাই দিতেছে। তো হিলা তো আমার বড় ভাইরাই, তো হিলা যাইতেছে অনেক কাজে। দাদা কি কাজে চলে যাবেন? আচ্ছা আচ্ছা, দাদার ফার্নিচারের দোকান আছে আর কি, দোকানে যাইতেছে গা। আর আমরা টুকটুকি বউ দিয়ে দিয়া চুলাই চুলাই দিতেছে আস্তে আস্তে। খালি চুলাই নিয়ে যাম আপনি ওখানে যে দু একটা, অসুবিধা নাই।
তোমার লই আসো না, আমি খাইমু এখন খাইমু।
হ্যাঁ তাহলে হান যাবালা
হান যাবো।
খাও মা খাও। আপেল দিয়ে নরম আছে আর কি, একদম নরম দেখে আনছি। তো আপেল দিয়ে আবার মুখে দিলেই বাবা হালকা সাবান দিলেই মিলে জায়গা। তো মারে কইছিলাম যে মা জুস করে খাইবা, কই না বাবা আমার এটা ভালো লাগে না, মানে একবার জুস করে দেওয়া হয়েছে না আর কি ব্লেন্ডারের মধ্যে, পরে আপনার জুস মা বেশি একটা পছন্দ করে না আর কি, কয় আমি বেশি চাপাইয়া খাই। তা বিকালবেলা মানে একটু ফল টল দেওয়া হইতেছে আর কি। অন্ত যত খাইবো আস্তে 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 বাবা সুস্থ হয়ে যাবে। আকাশটার অবস্থাটা দেখবেন কালা কিসকিস হয়ে রয়েছে আকাশের অবস্থা, মনে হয় যে বিশাল বৃষ্টি আইব, জমে রয়েছে। না আমি আর আমার সম্বন্ধে মিললে যাইতেছি আমরা শম্ভুগঞ্জ বাজারে আর কি। বিকালবেলা যে বাজারটা জমে এই বাজার থেকে সজল দেওয়া আছে।
বৃষ্টি তো আইবই, দিনটার অবস্থা খারাপ। কারণ শম্ভুগঞ্জ বাজারে ঢুকলাম আর কি, আকাশটা করে কালা হয়ে রয়েছে, বৃষ্টির ফুটা ফুটা পড়তেছে। শম্ভুগঞ্জ মাছ বাজারে ঢুকলাম, এটা গুড়া মাছ। কত করে এটি?
কাকু দিউন যেত না, সাড়ে পাঁচশো দিউন যাব।
পাঁচশো করে। পাঁচশো টাকা কেজি। এটি পাঁচশো টাকা কেজি, এটা কি কয়? আমরা না তো এটির দাম বড় দূর সাড়ে তিনশো টাকা কেজি।
রাগ করলেন বেড়া, দিলেন না বেড়া,
এটা একটু কম করতে পারবেন?
হ্যাঁ
সাড়ে তিনশো করে রাখুন।
নাকি এরম রাগি করলেন?
এটি কত রিয়া?
এই মামা দেন এক কেজি দেন তান।
বৃষ্টি নামে পড়ছে, আমরা মাছ বাজার আটকে রয়েছি আর কি, আমি দাদা আমরা তিনজনে আছি এদিকে। বললাম বৃষ্টিটা তো বোধহয় বেশি নেমে পড়বো। আমরা এনেছে এনের দাম বেশি। হ্যাঁ দাদা, ওই যে আমরা এনেছে আপনার এনে দাম বেশি, প্রচুর দাম বেশি।
দাম বেশি থাকবে তো।
যে মাছটা আমরা এনে সাড়ে তিনশো টাকা, এই মাছটা এনে পাঁচশো টাকা। আমরা এখন শম্ভুগঞ্জ কাঁচা বাজারে আহি আইসি আর কি। তো কাকরোল পেঁয়াজ টিয়াজ এইগুলা কিনতেছে ভাই আস্তে আস্তে। লোন
হলুদ নিয়ে বড় ব্যাগ দিন নিয়ে।
এদিকে তা ফেঁসা কচু, ফেঁসা কচু বটবটি। এটা হচ্ছে খাসি মহল আর কি, মানে খাসি টাসি, এরপরে আপনার মুরগি, সব ধরনেরই ইয়ে আছে।
সোনালি কত টাকা?
চারশো পাঁচশো সত্তর টাকা দিলাম, সাতাত্তর।
তিনশো টাকা কেজি হয়েছে কক আর কি। কাঁচা বাজার করা প্রায় শেষ, বৃষ্টিও থামছে একটু।
না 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 না, দেরি এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, ভুলে জব করে আমি সাতাত্তর হয়েছি না, আমি আমার পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনার বাজার করা শেষ, এখন আমরা আস্তে আস্তে যাইতেছি আর কি। এখানে ছোটো ছোটো ইলিশ আছে।
তুমি রাখো অত বাপরে কি মানুষের
না
বিশ টাকা বেশি, একশো টাকা নিলাম।
কখন আবার বাজার জমছে নাকি? কখন আবার বাজার জমে উঠছে? হ্যাঁ, বাজার করা শেষ, বৃষ্টিও শেষ, মানে আস্তে আস্তে বাসার দিকে আমরা যাইতেছি আর কি। কাঁচা বাজার, মুরগ সবকিছু কিনা শেষ, মানে আমরা আস্তে আস্তে শম্ভুগঞ্জ বাজার থেকে বিদায় নিতেছি। সন্ধ্যা হয়ে গেছে গা।
ইয়ে দেন যে বিশটা দেন যে ভাই। এটা হচ্ছে পাঁচটি দামের পেঁয়াজি আর কি, একটু পাঁচটি দামের বিশ পিস দিন। সাথে বুট আছে, সিঙ্গারা আছে পাঁচটি দামের, মেইন রোডের লগেই আর কি। বাজার করা শেষ, পটু দিয়া ব্রিজের মাথাত নামলাম, মানে আস্তে আস্তে আমরা বাসা যাইতেছি আর কি। দুই ব্যাগ বের হলো হয়েছে বাজার, সাপ্তাহিক বাজার আর কি। প্রতি সপ্তাহে আপনার বাজার করে আর কি শুক্রবারে। তো সম্বন্ধিত চাকরি করে এই সময় পায় না, প্রত্যেক শুক্রবারে আর কি বাজার টাজার করে, মাছ তরকারি মাংস টাংস যা লাগে, মানে যেদিন যেটা প্রয়োজন লাগে আর কি, সাপ্তাহিক বাজার একবারে করে আনলে তাহলে সুবিধা আর কি, সারা সপ্তাহ আর বাজার টাজার করন লাগে না। একটু বার আছে এ কারণে একটু আসলে দূরার জার্নিটা কিন্তু আপনার পাতলা জিনিস হলেও কিন্তু ওজন লাগে। ব্যস্ত শহরের মধ্যে কোন সময় বাস বৃষ্টিতে জল জমে গেছে আর কি, একেবারে অন্ধকারে ঢুকতেছি আমরা আপাতত। গেছিলাম তো একেবারে দু সে সময় বোধ হয় পাঁচটা দশ না পনেরো বাজে, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে গা, কিছুই দেখা যায় না। যাই হোক, মোবাইলে লাইট জ্বালায় জ্বালায় আস্তে আস্তে আমরা বাসার ভিতরে যাইতেছি। এদিকে আবার বৃষ্টি হইলে আপনার জল জমে যায় আর কি, সেদিকে যে জল জমছে।
তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র বাজার থেকে আপনার এই যে মাছটাই আনছি। মাছটি তো আপনারা দেখছেনই অনেকেই, এটি জল জলা আছে মাছ, টাটকা মাছ আর কি। আমরা মোহনগঞ্জে হয়তো আপনার এই মাছ আপনার আড়াইশো তিনশো টাকা কেজি হইব, এনে দাম বেশি লাগছে তিনশো পঁচাত্তর টাকা কেজি। সীমা শিকাদি ঠক ঠক বৌদি তিনজনে মিলে কাটতেছে। আর এনে কিছু কাঁচা বাজার আছে আর কি, যেমন আপনার কাঁকরোল কিনছে, এরপরে আছে আপনার এদিকে ভিতরে লেবু আছে, লবণ কিনছে, মশলাপাতি আছে, কাঁচামরিচ আছে, আলু আছে, এরপরে আপনার এদিকে কক মুরগি আছে। দেশি মুরগি খুঁজছেন কিন্তু দেশি মুরগি পাইছেন আর কি। মানে তিনজনে মিলে কাটতে লইতেছে আস্তে আস্তে। সীমা আসলে তার কাটাটা উচিত তো না, কারণ হয়তো বেড়াইতে আইছে, কিন্তু এরপরও নিজ মনে কাটতেছে আর কি। আমি না পারছি বইও না, বইলে গিয়ে এনো মাছ কাটুন লাগবো, তারপরে বাড়িয়ে আইছে আর কি।
তাহলে তোমরা বাসা যে আমরা বয়ে থাকবো, মাছ কাটতাম না।
আমরা বাড়িতে গেলে কাম করুন লাগবো, আমরা বউ আনছে আইলে কাম করতো না।
আমি গেছি গিয়ে ড্রেসিং টেবিলটা আনছো নাকি জানি পা ডাইনিং টেবিলটা আনছো না, আমি এনে উঠে বয়ে থাকবো।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। আসলে আমরা জায়গাটা তো এদিকে আপনার স্বল্পতা, শহরের ভিতরে তো বিশেষ করে আপনার জায়গা একটু কমই থাকে, কারণ
বাইরে খোলা এই কাটত গেলে বৃষ্টি নামছে যে।
হ্যাঁ না বৃষ্টি বলতে সন্ধ্যার সময় তো আর বাইরে কাটা সম্ভব না।
লাইট করে লাইটটা একটু তার বৃষ্টি না
হ্যাঁ বৃষ্টিটার সময় আমরা মেঘের মধ্যে দাঁড়ায় রয়েছি। এই যে লাডি মাছটা খালি একমাত্র আমরা টুকটুকি বদির কথা চিন্তা করে আনছি, যে এইলা বড় লাডি মাছ পছন্দ করে।
লাডি মাছের বড়টা,
হ্যাঁ না এটা লাডি মাছ, শোল মাছ না, না না শোল মাছ দেয়, হ্যাঁ শোল মাছ না, ঠিক আছে
লাডি মাছ বড়টা না শোল মাছ, এটা লাডি মাছ
থাক থাক,
তাহলে তুমি মাছটা দেখে আনছো না?
না এটা বাড়ি চাই এই মাছটা লইছি
আর না ময়লা করে থাক, ময়লা করে।
আছে লাডি মাছ আছে ছোট ছোট।
না, পাঁচ মিশালি মাছ আর কি। মাছটি আবার খুব সুন্দর আছে, জলজলা, এটা বিলের মাছ আর কি। আর সাপ্তাহিক বাজার তো কিনলই, এই আছেন আর কি আজকের বাজার। তো আমার সম্বন্ধে আপনার বাজার করতে করতে এখন তো লেঙ্গা হয়ে গেছে, কারণ বাসাত গিয়ে হুতা দিছে আর কি। আর আমরা এনে সবাই কাম কাজ করতেছে, আমরা আড্ডা দিতেছি। একটু পরে আমাদের চা এবং মুড়ি খাওয়ার আড্ডা চলবো আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তারা দুজনে দিকে ঘুমাইতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মনে হচ্ছিলাম একটু ঝালমুড়ি খাইয়াম, তো ঝালমুড়ি খাইতে খাইতে দেখা গেছে দেরি হয়ে যাইতেছে। আমার সুমন দিব ওখানে মাছ কাটাই হয়েছে না, তো মাছ টাছ কাটবো পরে দুইলা ঝালমুড়ি খাওয়াইবো আর কি সন্ধ্যার সময়। তাও দুই দিন আগে থেকে রিসিট কাটছিলাম আর কি ইয়ে ঝালমুড়ি খাওয়ানোর লাগে।
আমি তো সন্ধ্যা সময় খাওয়াইতাম, তোমরা গেছিলে আগে বাজার এটা লেখতো
হ্যাঁ বাজারে গিয়ে তো মেঘ হোয়াইট খেয়েছি যে এটা লাগে আর কি, বৃষ্টি হয়েছিল। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না।
সন্ধ্যা।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।